কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে জিপিএ মার্ক নিয়ে একটি আপডেট রয়েছে। আজকে বিকেলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটি বিশেষ মিটিং হয় এবং তারা জিপিএ মার্কটা নির্ধারণ করে যে তারা আসলে কত মার্ক এসএসসি এবং এসএসসিতে রাখবে। জিপিএর উপর মোট মার্ক রয়েছে আপনার বিশ। এসএসসির জিপিএকে দুই দিয়ে গুণ এবং এসএসসির জিপিএকে দুই দিয়ে গুণ করে তারা আসলে জিপিএর মার্কটা নির্ধারণ করবে। অর্থাৎ আপনি যদি এসএসসিতে ফাইভ পান তাহলে পাঁচ গুণন দশ, আর এসএসসিতে যদি ফাইভ পান তাহলে পাঁচ গুণন দশ, দশ আর দশ যোগ করলে বিশ। এ হচ্ছে জিপিএ মার্ক। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী উনিশে এপ্রিল সি ইউনিট সকাল দশটায়, এ ইউনিট বিকাল তিনটায় এবং পঁচিশে এপ্রিল বি ইউনিট বিকেল তিনটায় অনুষ্ঠিত হবে। আর আবেদন চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত।